আমরা তো খুব আরামে যাব, একদম পুরা ঘুমাই ঘুমাই যাব। মানে বাসে যে কষ্ট হচ্ছে আজকে জার্নিতে আমাদের, ওইটা পুরা আমাদের একদম এই জার্নিতে পুষিয়ে যাবে আশা করছি। কারণ এত ভোরবেলা আমাদের গাড়ি পৌঁছালো ওখানে, মানে এটা যে কেন ওনারা এত দ্রুত এসে পৌঁছায় আর ওখান থেকে কেন বা এত আগে ছাড়ে, একটু পরে ছাড়লে পারে।
এই যে Hotel.
এই শ্যামলী এনার বা শ্যামলী পরিবহন এনারা একদম রাতে এসে পৌঁছায়, দেখা যায় ওখানে থাকার জায়গা থাকে না, তখন বাধ্য হয়ে Hotel ভাড়া নিতে হয় আমাদেরকে। রাস্তার দুই ধারে চা বাগান, আর আমরা যাচ্ছি, আর খুব সুন্দর একটা আবহাওয়া, মানে না শীত না গরম, খুব ভালো লাগছে এরকম একটা আবহাওয়াতে এইভাবে চা বাগানের পাশ দিয়ে যাওয়ার আনন্দটাই আলাদা। দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন একটা পাম্পে, ড্রাইভার তেল নিচ্ছে। তো পাম্পটার পেছনে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, হিল ভিউ ক্যাফে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর। মনে আছে রুমা, আমরা যখন সাউথ সিকিম ট্যুরে গেছিলাম, রাবাংলা যাচ্ছিলাম, তখন মনে আছে আমাদের একটা রেস্টুরেন্টে আমরা খেলাম যে, হ্যাঁ অনেকটা এরকম রেস্টুরেন্টটা, আপনাদেরকে দেখায় রেস্টুরেন্টটা। আমরা যারা পাহাড় ভালোবাসি আর কি, পাহাড় প্রেমী বলতে পারেন, তারা কিন্তু যখন এই ধরনের পাহাড়ে বেড়াতে আসি, যখন নিচ থেকে উপরে পাহাড় দেখা যায়, আমরা একটু একটু দেখতে পাই, তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা অন্যরকম একটা আবেগ কাজ করে যে কখন ওই পাহাড়ে উঠবো। তাই এখন আমাদের হচ্ছে, আমরা কিন্তু দূরে পাহাড় দেখতে পাচ্ছি। হ্যাঁ, ক্যামেরা হয়তো আসবে না। রাস্তার দুই পাশে এরকম ঘন সবুজ বন, আর মাঝখান থেকে পিচ ঢালা কালো রাস্তা। আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে চলছি, আর এভাবেই কিন্তু একসময় আমরা পাহাড়ের উপরে উঠে পড়বো। একদিকে চা বাগান আর একদিকে হচ্ছে আর্মি ক্যাম্প, এদিকে আর্মি ক্যাম্প। এই জায়গাটার নাম সুকনা কোকরেল। তো এই জায়গাটা আমরা অতিক্রম করছি, এর এক সাইডে কিন্তু আর্মি ক্যাম্প আর এক সাইডে টি গার্ডেন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এরপরে আমরা কার্শিয়াং পৌঁছে যাব, তারপর দার্জিলিং।
এখান থেকে কিন্তু পাহাড় শুরু হলো, এখন আমরা পাহাড়ের উপরে উঠছি। আর একটু আগে আমরা যে জায়গাটা অতিক্রম করে আসলাম ওইখানে ফায়ারিং রেঞ্জ, আর্মিরা ফায়ারিং প্র্যাকটিস করে। তো আমাদের গাড়ি যখন অতিক্রম করছে তখন দেখি ফায়ার চলতেছে। আমি তো ফার্স্টে ভয় পেয়ে গেলাম, পরে আমাদেরকে এটা হলো ভয় কিছু না, এখানে আর্মিরা প্র্যাকটিস করছে। পরে দেখি হ্যাঁ আর্মিরা প্র্যাকটিস করছে ফায়ারিং। অন্যরকম একটা অভিজ্ঞতা, আমি ফার্স্ট দেখলাম ফায়ারিং প্র্যাকটিস, বিশেষ করে আর্মিদের আমি প্রথম দেখলাম। আমরা কিন্তু ন্যাচারাল এসির মধ্যে ঢুকে পড়ছি। এখানে আমাদের গাড়ির এক জানলা দিয়ে মেঘ ঢুকছে আর এক জানলা দিয়ে বের হয়ে যাচ্ছে। বাঙালি প্রাণের পাহাড়, আবেগের পাহাড়, ভালোবাসার পাহাড় দার্জিলিং। আমরা কিন্তু খুব কাছাকাছি এখন দার্জিলিং এর। আগে কার্শিয়াং পড়বে, কার্শিয়াং ছেড়ে তারপরে আমরা সামনে দার্জিলিং পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
जैसे रोड में ये नदी है।
নদী হ্যাঁ,
हाँ, ये ऐसे रोड में।
এদিকে রাস্তা, এগুলো কিন্তু সব মেঘ, যা দেখছেন এগুলো সব মেঘ। ক্রমশ গাড়ি উপরের দিকে উঠছে, আর আঁকা বাঁকা রাস্তা, একদম পুরা সাপের মতো প্যাচ খাওয়ানো রাস্তা। একদম 90 ডিগ্রি, 180, 90 বললে ভুল হবে।
ভিউয়ার্স, আমরা এখন কার্শিয়ানে, এটা ইনোভাতে করে আমরা এখন আসলাম। আর এখানে অনেকে ছবি তোলে, কিন্তু এখন খুব কুয়াশা দেখতে পাচ্ছি। কুয়াশা ঠিক না, মেঘ, প্রচুর মেঘ। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আসে, কিন্তু এই মেঘের কারণে কোনো ভিউ এখন নাই। এদিক দিয়ে গাড়ি আসছে, এইভাবে ঘুরে এইভাবে নিচে নেমে যাচ্ছে। ওখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, ওখানে চা খাবো। তার আগে এখানে দেখে নিন, এই যে কার্শিয়াং, I love Kurseong. আর ওখানেও কিন্তু সুন্দর একটা ভিউ পয়েন্ট, চাইলে ওখান থেকেও ভিউ পাওয়া যেতে পারে, কিন্তু এখন অনেক মেঘ, ভিউ নাই। এই স্পটটা আসলে অবশ্যই এই রেস্টুরেন্টে এক কাপ চা খাবেন। খুব সুন্দর একটা পজিশনে এই রেস্টুরেন্টটা। এইখান থেকে একটা ইউটার্ন রাস্তা এইভাবে কার্শিয়াংয়ের দিকে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওখানেই কার্শিয়াংয়ের সাইনবোর্ড, আর এই উপরে এখন আমরা, কিন্তু আমি আসলে মেঘের কারণে এখন কিছুই দেখতে পাচ্ছি না, মেঘের কারণে কিছুই দেখা যাচ্ছে না, আমি দেখাতে পাচ্ছি না। এখান থেকে খুব মারাত্মক সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে কার্শিয়াংয়ের চা বাগান। কার্শিয়ানেও কিন্তু অনেক সুন্দর এরকম চা বাগান আছে। কেমন দেখলা চা বাগান? সুন্দর।
আমরা আবার যাত্রা শুরু করলাম। দারুণ সুন্দর চা বাগান দেখতেই পাচ্ছেন। আর মেঘের সাথে খেলতে খেলতে আমরা খুব সুন্দর একটা সময় কাটছে আমাদের, বেশ কিছুদিন মনে থাকবে। খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এই যে উপর থেকে নিচে দেখতে পাচ্ছেন, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা ভিউ। নিচে রাস্তা আর ঘর, আর তার পেছনে মেঘ, অপূর্ব একটা দৃশ্য, তাই না? ভিউয়ার্স, এই যে দেখছেন এটা হচ্ছে কার্শিয়াং রেলওয়ে স্টেশন।
ভিউয়ার্স, আমরা এখন গুম রেল স্টেশনে। এই গুম রেল স্টেশনে আসার আগে আমি ঘুমিয়ে গেছিলাম।
এটাই সেই গুম রেলওয়ে স্টেশন, যা অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে 7407 ফিট উপরে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশনের এটাই সর্বোচ্চ পয়েন্ট।
দার্জিলিং হিমালয়ান রেলওয়ে নির্মাণ হয়েছিল 1879 সালে, মানে আমারও জন্মের 100 বছর আগে। 1878 সাল পর্যন্ত কলকাতা থেকে দার্জিলিং পর্যন্ত যাত্রায় 5 থেকে 6 দিন সময় লেগে যেত।
এটা হচ্ছে দার্জিলিং এর রেল স্টেশন। এখান থেকে টয় ট্রেন চলে না?
স্টেশনের যানজট পেরিয়ে আমরা উঠে গেলাম আমাদের হোটেলে। হোটেলটা অবশ্য আমরা খুঁজে বের করেছি। হোটেলটার নাম Hotel ব্রডওয়ে। Hotel ব্রডওয়ে নিয়ে আমার একটি স্পেশাল পর্ব থাকবে ধারাবাহিক পর্বগুলোর মধ্যে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। বছরের বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা পাহাড়ের টানে দার্জিলিং এবং সিকিম বেড়াতে আসে। পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি এইসব পর্যটক স্থানগুলোতে গড়ে উঠেছে বিভিন্ন ছোট বড় মার্কেট, যেমন সিকিমের গ্যাংটকে এমজি মার্গ এবং দার্জিলিংয়ে ম্যাল রোড। যারা দার্জিলিং আসেন এই ম্যাল রোড একবারের জন্য হলেও ঘুরে যান। আমি এখন অবস্থান করছি দার্জিলিংয়ের ম্যাল রোডে। ম্যাল রোড কিন্তু এই ধরনের স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। যারা স্ট্রিট ফুড পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ফুডগুলো ম্যাল রোডে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্লেনারিস হচ্ছে দার্জিলিংয়ের একটি বিখ্যাত বেকারি। যারা দার্জিলিংয়ে আসে একবার হলেও এই গ্লেনারিস পেস্ট্রি শপ বা বেকারি রেস্টুরেন্ট যাই বলেন, এখানে একবারের জন্য হলেও ঘুরে যায়। দার্জিলিংয়ে আসলে অবশ্যই এই গ্লেনারিস পেস্ট্রি শপে অবশ্যই আপনারা একবার হলেও ঢুকবেন এবং এখান থেকে ফুড ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আমিও কিছু ফুড ট্রাই করলাম এখানে, আসলেই কোয়ালিটি সত্যি বলতে হবে Glenary's best bakery in Darjeeling.
ময়লা হবে, ব্ল্যাকই বেটার। রুমা ওই বাইরের ওই ব্যাগটা দেখে পছন্দ হয়েছে, তো নিবে। তো আমরা ওই দোকানটায় ঢুকলাম, ওই ব্যাগটা নিচ্ছি। চেনগুলো তো চেক করে নিতে হয়, আমরা চেক করে নিচ্ছি আর কি। দেখা যায় চেনে অনেক সময় ডিফেক্ট থাকে।
ঠিক আছে, সুন্দর। ঠিক আছে, এটা প্যাকেট করে দেন তাহলে। এই হচ্ছে চৌরাস্তার অবস্থা আজকে রাতে।
ম্যাল রোড থেকে চৌরাস্তা, চৌরাস্তা থেকে আবার আমাদের Hotel ব্রডওয়েতে ফিরে আসলাম। এই ব্রডওয়ে নিয়ে পরবর্তীতে রয়েছে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও। অনেকেই Hotel সম্পর্কে জানতে চান, হোটেলের ভাড়া কত, কি কি ফ্যাসিলিটি আছে, বিস্তারিত ভিডিও দিব পরবর্তীতে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।